Welcome to my channel. আজকের আমি দশম শ্রেণীর এই তেইশ দশমিক একের অঙ্কগুলো করাবো। আগের পরপর দুটো ভিডিওতে আমি এক থেকে এই সাত পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকের অঙ্ক করব এই আটের দাগে আর নয়ের দাগে। যে সমস্ত নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে ভিডিওটি খুব মন দিয়ে দেখতে থাকো। আটের অঙ্কে কি বলা আছে? যদি sine C two by three হয় তবে cos C into cosec C এর মান নির্ণয় করি। তাহলে দেখো আমরা আটের দাগের অঙ্কটা করব। আটের দাগে কি বলা আছে? সাইন সি সমান টু বাই থ্রি। তো আমরা সাইন থিটা সমান সমান কি জানি? যে লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা এখানে মানটা বের করে নেব। লম্ব সমান সমান লম্ব টু এবং অতিভুজ থ্রি। তো আমাদের এখানে ভূমিটা নেই, তো আমরা ভূমিটা বের করে নেব। তাহলে ভূমিটা বের করলে কি হবে? তাহলে অতএব ভূমি সমান সমান রুট ওভার দিয়ে এই অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে দেখো অতিভুজ কত? থ্রি আছে, তাহলে থ্রি স্কোয়ার মাইনাস লম্ব, লম্ব টু আছে, তাহলে টু তার স্কোয়ার। তিনের বর্গ কত? তিন তিরিকে নয়, মাইনাস দুইয়ের বর্গ চার। তাহলে এখানে দেখো নয় থেকে চার বাদ দিলে পাঁচ। তাহলে আমরা এখানে ভূমিটা পেয়ে গেলাম কি? Root five. এখন আমাদের মান বের করতে হবে যে অতএব cos C into cosec C। দেখো cos theta সমান সমান কি হয়? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ, আর কোসেক কি হয়? কোসেক হবে অতিভুজ বাই লম্ব, কারণ কোসেক তো সাইনের উল্টো। এরপরে দেখো ভূমি, ভূমি কি আছে, আমরা রুট ফাইভ বের করেছি, রুট ওভার ফাইভ, আর অতিভুজ আছে থ্রি ইন্টু অতিভুজ দেখো থ্রি আর লম্ব হচ্ছে টু। তাহলে দেখো এই থ্রি এই থ্রি কেটে দিলাম, তাহলে সমান সমান রুট ফাইভ বাই টু। তাহলে আটের অঙ্কটাও কমপ্লিট হয়ে গেল। দাগে দেখো নয়ের দাগের নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা তা যুক্তি সহকারে লিখি। মানে এই যে বিবৃতিগুলো আছে এক থেকে ছয় পর্যন্ত, এই বিবৃতিগুলো সত্য না মিথ্যা লিখতে হবে এবং যেটা সত্য হবে সত্যের যুক্তি দিতে হবে, যেটা মিথ্যা হবে মিথ্যার যুক্তি দিতে হবে, কেন সত্য কেন মিথ্যা। তাহলে নয়ের একের দাগে কি আছে দেখো, ট্যান এ এর মান সর্বদা ওয়ান অপেক্ষা বড়। তাহলে দেখো এটা আমরা কি করব, tan A tan A tan থিটার আমরা সূত্রটা কি জানি, যে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, যদি লম্ব বড় এবং ভূমি ছোট হয় হলে ট্যান এ এর মান ওয়ান অপেক্ষা ওয়ান অপেক্ষা তাহলে কি হবে, বড় হতো। কেন দেখো লম্ব যদি বড় হয় তাহলে ভূমি ছোট, তাহলে বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করলে নিশ্চয়ই মানটা একের বড় হবে। আবার লম্ব ছোট এবং ভূমি বড় হলে তাহলে ট্যান এ এর মান হতো, এর মান কি হতো, এক অপেক্ষা ছোট হতো। কেন দেখো যদি লম্ব যদি ছোট হয়, এটা ছোট সংখ্যা, আর ভূমি যদি বড় হয় তাহলে ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করলে নিশ্চয়ই দশমিক দিয়ে প্রথমে শূন্য নিতে হবে, নিশ্চয়ই একের ছোট হবে। তাহলে যে কথাটা বলেছে ট্যান এ এর মান সর্বদা এক অপেক্ষা বড়, তার মানে কি একের অপেক্ষা কখনো একের ছোট হতে পারে, কখনো একের বড় হতে পারে। তাহলে যে বিবৃতিটা, তাহলে এটা কি হবে, মিথ্যা। তাহলে আমরা লিখব বিবৃতিটি মিথ্যা। এরপরে দুয়েরটা দেখো, দুয়েরটা কি বলেছে? কট এ এর মান সর্বদা ওয়ান অপেক্ষা ছোট। তাহলে আমরা প্রথমে দেখব যে কট এ, তাহলে কট থিটার মানটা, সূত্রটা কি আছে? কট থিটা ভূমি বাই লম্ব। দেখো যদি আবার ওই লেখাটা লিখতে হবে, যদি ভূমি বড় এবং লম্ব ছোট হলে তাহলে কট, কট এ এর মান একের, দেখো ভূমি যদি বড় হয় আর লম্ব যদি ছোট হয় তাহলে একের কটের মান কি হবে? একের বড় হবে। আবার ভূমি ছোট এবং লম্ব বড় হলে তাহলে কট এ এর মান হবে, দেখো যদি ভূমি যদি ছোট হয় আর লম্ব যদি বড় হয় তাহলে ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করলে সেই দশমিক দিয়ে শূন্য আনতে হবে, তাহলে নিশ্চয়ই একের ছোট হবে, মান হবে একের ছোট। তাহলে দেখো এখানে বলা আছে দেখো যে কট এর মান সর্বদা ওয়ান অপেক্ষা ছোট হবে। সবসময় কি ওয়ান অপেক্ষা ছোট হবে? হবে না, কখনো বড় হবে কখনো ছোট হবে। তাহলে কি লিখবো? বিবৃতিটি মিথ্যা, অতএব বিবৃতিটি মিথ্যা। এরপরে দেখো তিনেরটা দেখো, তিনেরটা কি বলেছে? একটি কোণ থিটা এর জন্য sine theta four by three হতে পারে। তাহলে আমরা প্রথমে বের করব যে সাইন থিটার মানটা দেখো, যে সাইন থিটা সমান আমরা কি জানি যে লম্ব বাই অতিভুজ, এইটা সমান যদি এই four by three, four by three মানে কি বোঝাচ্ছে দেখো, লম্ব চার আর অতিভুজ থ্রি, তার মানে অতিভুজ তো কখনো ছোট হয় না, অতিভুজ সবসময় বড় হয়। তাহলে লিখতে হবে যে এখানে অতিভুজ সর্বদা অতিভুজ সর্বদা বড় হবে, কিন্তু এখানে কি আছে, কিন্তু অতিভুজ, কিন্তু এখানে অতিভুজ লম্ব অপেক্ষা ছোট আছে। তার মানে অতিভুজ যদি ছোট হয়, আমরা জানি একটা সমকোণী ত্রিভুজের সবচেয়ে বৃহত্তম বাহু যেটা সেটাই অতিভুজ হয়। লম্ব থেকে নিশ্চয়, লম্ব বলো ভূমি বলো, তার থেকে অতিভুজ নিশ্চয়ই বড় হবে। কিন্তু এখানে কি বোঝাচ্ছে দেখো, অতিভুজ হচ্ছে তিন আর লম্ব হচ্ছে ফোর, তার মানে অতিভুজ তো ছোট, তাহলে এরকম হয় না। তাই বিবৃতিটি হবে, বিবৃতি বিবৃতিটি তাহলে মিথ্যা। এরপরে দেখো চারেরটা কি বলেছে, চারেরটা বলেছে একটি কোণ আলফা এর জন্য সেক আলফা, এটা আলফার চিহ্ন, সেক আলফা বারো বাই পাঁচ হতে পারে। তাহলে আমরা প্রথমে বের করব সেক আলফা। দেখো সেক আলফা, সেক আলফা সমান সমান কি আছে, অতিভুজ বাই অতিভুজ বাই ভূমি। তাহলে এটা সমান বলছে বারোর পাঁচ। দেখো এখানে কিন্তু দেখো বলছে অতিভুজ বড় ভূমি ছোট, তাহলে আমরা লিখব এখানে অতিভুজ বড় এবং ভূমি ছোট। তার মানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, অতিভুজ সর্বদা বড় হয়, ভূমির থেকে নিশ্চয়ই বড়, তাহলে এখানে ঠিকই আছে অতিভুজ বড় আর ভূমি ছোট। তাহলে বিবৃতিটি কি হবে, অতএব বিবৃতিটি সত্য হবে।